আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, Bangladesh বিমান বাহিনী থেকে বিমান সেনার বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে Bangladesh এর সকল জেলার প্রার্থীরা শুধুমাত্র এসএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়াও আবেদন করতে হলে প্রার্থীদের কী কী করণীয়, আবেদন করতে হলে প্রার্থীদের শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে, শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতা কী কী প্রয়োজন পড়বে, বয়স কত প্রয়োজন পড়বে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন। প্রথমে দেখব প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ব্যতীত অন্যান্য কী কী যোগ্যতা প্রয়োজন পড়বে। তো প্রথমে দেখতে পারতেছেন বলা হয়েছে বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, মানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং বয়সটা প্রয়োজন পড়বে 13 এপ্রিল 2026 তারিখ ধরে সকল ট্রেডের ক্ষেত্রে সর্বনিম্ন 16 বছর এবং সর্বোচ্চ 21 বছরের মধ্যে যাদের বয়স থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে 13 এপ্রিল 2026 তারিখ ধরে সর্বোচ্চ 28 বছর হলে কিন্তু আবেদন করতে পারবেন। আর এমটিওএফ ট্রেডে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে সর্বোচ্চ 24 বছর, মানে 13 এপ্রিল 2026 তারিখ ধরে যাদের বয়স সর্বোচ্চ 24 বছর তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং যারা চিকিৎসা সহকারী পদে আবেদন করবেন এমএটিসি সম্পন্নকারী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 26 বছর হলে কিন্তু আবেদন করতে পারবেন। আর বৈবাহিক অবস্থা সকল ট্রেডের ক্ষেত্রে অবিবাহিত হতে হবে। এবং তাছাড়াও শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বিবাহিত এবং অবিবাহিত সকল প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং উচ্চতা প্রয়োজন পড়বে সকল ট্রেডের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি। শুধুমাত্র প্রভোস্ট পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে 5 ফুট 8 ইঞ্চি হতে হবে এবং ওজনটা হতে হবে বয়স এবং উচ্চতা অনুযায়ী। এবং বুকের মাপ প্রয়োজন পড়বে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় মানে স্ফীত অবস্থায় 2 ইঞ্চি বেশি অর্থাৎ 32 ইঞ্চি হতে হবে। এবং চোখের দৃষ্টিশক্তি থাকতে হবে 6/6। এখন দেখব প্রার্থীদের আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে। শিক্ষা প্রশিক্ষক ট্রেডে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন অথবা ব্যবস্থাপনা অথবা ইংরেজিতে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বর অর্থাৎ স্নাতক ডিগ্রি সমমানে ন্যূনতম সিজিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে যারা আবেদন করবেন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিএসসি অথবা বিকম অথবা বিএ সমমানের ন্যূনতম সিজিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং নন টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। এবং যারা সমমানে পাশ করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন প্রত্যেকটা ট্রেডের ক্ষেত্রেই। এবং যারা এমটিওএফ ট্রেডে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এসএসসিতে বিজ্ঞান শাখা থেকে জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং প্রভোস্ট ট্রেডে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে এসএসসিতে যে কোনো বিভাগ থেকে 3.50 পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং চিকিৎসা সহকারী ট্রেডে যারা আবেদন করবেন এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন।
এরপরে IT সহকারী ট্রেডে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে এসএসসিতে বিজ্ঞান শাখা থেকে জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং যারা খেলোয়াড় মানে টেকনিক্যাল নন টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এসএসসিতে যে কোনো শাখা থেকে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং শুধুমাত্র চিকিৎসা সহকারী ট্রেডের ক্ষেত্রে এখানে বলা হয়েছে MATS হতে 4 বছর মেয়াদী MATC সম্পন্নকারী ব্যতীত অন্যান্য প্রার্থীকে 2023 সাল এবং পরবর্তীতে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন বিশেষ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে বলা হয়েছে সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে যারা আবেদন করবেন যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং খেলোয়াড় পদে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলায় অংশগ্রহণকারী সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং MTOF ট্রেডের ক্ষেত্রে হালকা ভারী যানবাহন চালনায় অভিজ্ঞ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং চিকিৎসা সহকারী ক্ষেত্রে MATS হতে 4 বছর মেয়াদী MATC সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং আপনাদের কি কি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিষয়সমূহ দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে শিক্ষা প্রশিক্ষক ট্রেডের ক্ষেত্রে IQ, ইংরেজি ও সাধারণ জ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট ক্ষেত্রে IQ, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং পরবর্তীতে স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে IQ, ইংরেজি এবং পদার্থবিজ্ঞান ও গণিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে আপনাদেরকে এবং স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং নন টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে IQ, ইংরেজি ও সাধারণ জ্ঞান লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পরবর্তীতে আপনাদেরকে উত্তীর্ণ হওয়ার পরে স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং MTOF ট্রেডের ক্ষেত্রে IQ, ইংরেজি ও পদার্থবিজ্ঞান এবং গণিত লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হওয়ার পরে আপনাদেরকে স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং প্রভোস্ট ট্রেডের ক্ষেত্রে IQ, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং পরবর্তীতে আপনাদেরকে স্বাস্থ্যগত, শারীরিক দক্ষতা যাচাই ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং চিকিৎসা সহকারী ট্রেডের ক্ষেত্রে IQ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত ও জীববিজ্ঞান লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং IT সহকারী ট্রেডের ক্ষেত্রে IQ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত এবং পরবর্তীতে স্বাস্থ্যগত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং খেলোয়াড়, technical trade, non technical, IQ, ইংরেজি, পদার্থবিজ্ঞান ও গণিত, সাধারণ জ্ঞান অনুষ্ঠিত হবে এবং পরবর্তীতে স্বাস্থ্যগত, শারীরিক দক্ষতা যাচাই ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং যারা খেলোয়াড় ট্রেডে আবেদন করবেন তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে খেলাধুলার পোশাক সঙ্গে নিতে হবে। এখন দেখবো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে joinairforce.baf.mil.bd, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে আপনাদেরকে নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করতে হবে এবং 200 টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। এবং রেজিস্ট্রেশন করার পরে আপনাদেরকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে এবং সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম পূরণ করার পরে আপনাদেরকে আবেদন ফর্ম সাবমিট করতে হবে। তবে আবেদন ফর্ম সাবমিট করার আগে ভালো করে সবকিছু দেখে নেবেন, কারণ আবেদন ফর্ম সাবমিট করার পরে আপনাদেরকে কিন্তু আর সুযোগ দেওয়া হবে না। তাই ভুল হলে আপনাদেরকে আগেই কিন্তু সংশোধন করতে হবে, মানে আবেদন ফর্ম সাবমিট করার আগেই কিন্তু সংশোধন করে নিতে হবে এবং পরবর্তীতে কিন্তু আপনাদেরকে আবেদন ফর্ম সাবমিট করতে হবে। এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেতে যদি কোনো সমস্যা হয় তাহলে তাদের যে ঠিকানা আছে এই ঠিকানায় মেল করে বললে কিন্তু আপনারা এই সমাধান পেয়ে যাবেন। এখন দেখব পরীক্ষার সময় আপনাদের কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করতে হবে। ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও আবেদনপত্র নিম্নবর্ণিত সনদ কাগজ সত্যায়িত সহ 2 সেট লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। প্রথমত আপনাদের সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা সাময়িক সনদপত্র আপনাদের প্রয়োজন পড়বে এবং প্রশংসাপত্র এবং মার্কশিট সমূহের সত্যায়িত ফটোকপি আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং প্রার্থীর বয়স 18 বছরের কম হলে তাকে অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে এবং স্ব স্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক যে চারিত্রিক সনদপত্র আছে সেটিও আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং স্থায়ী ঠিকানার প্রমাণ হিসেবে প্রার্থীর এনআইডি কার্ড, পিতার এনআইডি কার্ড এবং মাতার এনআইডি কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে। এবং প্রার্থীর ছবির ব্যাপারে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্প্রতি তোলা পাসপোর্ট ল্যাব প্রিন্টকৃত আকারের 14 কপি রঙিন ছবি আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে, কলার সহ শার্ট পরিহিত। অর্থাৎ ল্যাবে প্রিন্টকৃত 14 কপি ছবি আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে আর অবশ্যই কিন্তু কলার সহ শার্ট পরিহিত থাকতে হবে। এবং যারা চাকরিরত প্রার্থীরা আছেন তাদের ক্ষেত্রে স্ব স্ব প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে অনুমতিপত্র সঙ্গে নিয়ে যেতে হবে এবং মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে প্রদত্ত যে সনদপত্র আছে সেটি সত্যায়িত ফটোকপি আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং যারা ক্ষুদ্র গোষ্ঠী আছেন তাদের ক্ষেত্রে যে সনদপত্র আছে সেটিও সঙ্গে নিয়ে যেতে হবে। এবং ভূমিহীন এবং যারা ভাড়া বাসায় থাকেন অথবা সরকারি খাস জমিতে নির্মিত বসত বাড়িতে বসবাসকারী প্রার্থীরা আছেন তাদের ক্ষেত্রে উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা ইউনিয়ন পরিষদ অথবা কাউন্সিলর হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। এখন দেখব পরীক্ষা আপনাদের কোথায় অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার সময়সূচির ব্যাপারে কি কি বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে সকল বিভাগ ও জেলা প্রার্থীদের ক্ষেত্রে একটি জায়গায় কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আর সেটি হলো Bangladesh বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। আর এই স্থানে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার সম্ভাব্য তারিখ দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে 14 সেপ্টেম্বর 2025 তারিখ। তারপরেও কিন্তু 10 সেপ্টেম্বর 2025 তারিখ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর এই দুটি ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। এবং আবেদনের সময়টা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আবেদন শুরু হবে 28 আগস্ট 2025 তারিখ হতে এবং আবেদনের শেষ তারিখ 6 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত। তো এই সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এবং বিমান বাহিনী বিমান সেনা পদে নিয়োগ হওয়ার পরে আপনাদের কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে, তো এগুলো আপনারা দেখে নেবেন। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।